অনেক মা বোনরা ওযু করে প্রস্তুত হয়ে যায় নামাজে বসে থাকেন, অপেক্ষা করতে থাকেন কিসের? মসজিদের আজানের। মসজিদে আজান হয়ে গেছে, এরপরে দাঁড়ায় তিনি ওয়াক্তের সালাত আদায় করা শুরু করেন। এটা একটা ভুল ধারণা। মসজিদের আজানের সাথে মেয়েদের বাসায় সালাতের কোনো সম্পর্ক নাই। মসজিদের আজানের সাথে পুরুষদের মসজিদের জামাতের সম্পর্ক আছে, কিন্তু মহিলাদের বাসায় সালাতের কোনো সম্পর্ক নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত মুমিনদের উপরে নির্দিষ্ট সময় আদায় করাটাকে ফরজ করা হয়েছে। তাহলে দেখতে হবে যে নির্দিষ্ট সময়টা হলো কিনা, জোহরের ওয়াক্ত হলো কিনা, আসরের ওয়াক্ত হলো কিনা। ওয়াক্ত হয়ে গেছে, সালাত আদায় করতে পারবেন, আজান হোক বা না হোক। তাহলে মহিলারা মসজিদের আজানের জন্য অপেক্ষা করা, বসে বসে আজান হলে তারপরে সালাত আদায় করা, এটা ভুল। বরং ওয়াক্ত হয়ে